Hi guys, hi guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো আমি আমার আপুকে নিয়ে ঘুরতে চলে আসলাম শাহজালাল ভার্সিটিতে। সো ভাবলাম যেহেতু একটু সকালবেলা একটু আমরা ঘুরে যাই। প্রচুর পরিমাণে রোদ, আপু তো একদম ছাতা ছাতা সব কিছু নিয়ে হচ্ছে আমরা বের হয়েছি, সানগ্লাস ছাতা টাতা নিয়ে, কারণ রোদে একদম মাথা নষ্ট করে ফেলে। মারিয়া এদিকে আসো,
অলরেডি দেখতেই পারতেছেন কি পরিমাণে রোদ।
কি পরিমাণে রোদ বাইরে।
আমরা যেহেতু ঘুম থেকে উঠেই বের হয়ে গেছি, যার জন্য আপু বাসায় আর নাস্তা বানানোর ঝামেলা করে নাই, আমরা বাহিরে এসে নাস্তাটা শেষ করে নিচ্ছি। আর আমরা হচ্ছে শাহজালাল ভার্সিটির সামনে একটা হোটেল আছে সবুজ বাংলা রেস্টুরেন্ট নামে, ওইটাতে আমরা নাস্তাটা শেষ করে ফেলি। আর এটার খাবার খুবই ভালো ছিল। এখানটাতে মূলত ভার্সিটির যত স্টুডেন্ট আছে আর এখানে আশেপাশে যত মানুষ আছে সবাই এটাতে খায়, because এখানের খাবার খুব টেস্টি। সো আমরা নাস্তা শেষ করে এখন আবার হেঁটে চলে যাচ্ছি ভার্সিটির দিকে। বাহিরে যেহেতু প্রচুর পরিমাণে রোদ ছিল, আমরা আবারও ছাতাটা নিয়ে নিলাম সেফটির জন্য, because এই রোদে যেন গাটা জ্বলে যাচ্ছিল, এত পরিমাণে রোদ বাহিরে পড়তেছিল। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই যে রাস্তাটা, এটা এত ভালো লাগে কি যে বলবো। এই দিক দিয়ে হেঁটে গেলে খুবই রিল্যাক্স ফিল হয়, এত পরিমাণের বাতাস, এত পরিমাণের ছায়া, গাছগাছালি, খুবই ভালো লাগে। সো আমরা মূলত সিলেটে যখন থাকি তখন হাঁটার জন্য আমরা প্রত্যেক দিন সকালেই ট্রাই করি শাহজালাল ভার্সিটির ভিতরে যাওয়ার জন্য। তাই ভাবলাম যেহেতু প্রত্যেক দিন আমাদের যাওয়া হয়, আজকে একটা ভিডিও করে নিই। সো এখন হাঁটতে হাঁটতে আপনাদেরকে শাহজালাল ভার্সিটি সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে আমরা যাকে শাবিপ্রবি বলি, বাংলাদেশের সিলেটে অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয় হচ্ছে শাবিপ্রবি। উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত এটি দেশের ভৌত বিজ্ঞান এবং প্রকৌশল বিষয়ে অগ্রগামী গবেষণা এবং শিক্ষার অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশে প্রথমবারের মতো সমন্বিত সম্মান কোর্স চালু করার পাশাপাশি উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সেশন থেকে স্নাতক কোর্সে সেমিস্টার পদ্ধতির প্রবর্তন করে থাকে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রকৌশল শাস্ত্রে বিশেষ অবদান প্রদানকারী ও বাংলাদেশের নেতৃত্ব স্থানীয় এই বিশ্ববিদ্যালয়টি পঁচিশে আগস্ট উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো একানব্বই সালের তেরোই ফেব্রুয়ারি তিনটি বিভাগ নিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম শুরু হয়। এর ক্যাম্পাসটি সিলেট শহর হতে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কুমারগাঁওয়ে অবস্থিত।
এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মূলত শাবিপ্রবির শহীদ মিনার। আমরা এখন শাবিপ্রবির শহীদ মিনারে যাচ্ছি। আর এখন শাবিপ্রবির শহীদ মিনার সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব। দেশের বিভিন্ন অঞ্চল ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রয়েছে অসংখ্য শহীদ মিনার। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে প্রাণ উৎসর্গকারীদের শহীদ মিনারের স্মরণে নির্মিত হয়েছে এসব শহীদ মিনার। ভাষার মাসের একুশ তারিখ অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন ভাষা আন্দোলনে শহীদদের সম্মানে শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। সেই সঙ্গে ফুটে ওঠে শহীদ মিনারের আসল সৌন্দর্য। আর সারা দেশে শহীদ মিনারগুলোর মধ্যে অন্যতম স্থাপত্য হিসেবে জায়গা করে আছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টিলা বিশিষ্ট শহীদ মিনার। দেশের শহীদ মিনারগুলোর মধ্যে সবচেয়ে উঁচু স্থানে নির্মিত শহীদ মিনার হিসেবে পরিচিত শাবিপ্রবির শহীদ মিনার। উদ্ভাবন, গবেষণা আর সাফল্যে শাবিপ্রবি যেমন অনন্য, তেমনি প্রাকৃতিক সৌন্দর্যেও অপরূপ। শহরের কোলাহল আর যান্ত্রিকতা থেকে দূরে প্রকৃতির কোলে গড়ে ওঠা এই ক্যাম্পাস শিক্ষা, সংস্কৃতি ও স্থাপত্য শৈলীতে বহন করেছে দেশের ইতিহাস। এমন নৈসর্গিক সৌন্দর্য ও স্থাপত্য শৈলীর অন্যতম তাৎপর্যপূর্ণ নিদর্শন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। ক্যাম্পাসে শিক্ষার্থী সহ দর্শনার্থীদের প্রধান আগ্রহের কেন্দ্রবিন্দু এই শহীদ মিনার। শিক্ষার্থী সহ দর্শনার্থীদের আড্ডা, গান আর কবিতায় নিয়মিত প্রাণবন্ত থাকে শহীদ মিনার প্রাঙ্গণ। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তন ও ইউনিভার্সিটি সেন্টারের পাশ ঘিরে আটান্ন ফুট উঁচু টিলার উপর ছয় হাজার আটশো ছিয়াশি বর্গফুট জায়গা নিয়ে শহীদ মিনার। সমতল ভূমি থেকে শহীদ মিনারের বেদিতে উঠতে পার হতে হয় একশো একটি সিঁড়ি, যা মোট তিনটি ধাপে বিভক্ত। সিঁড়ি পেরিয়ে উপরে উঠতেই চোখে পড়বে সৌন্দর্য বর্ধিত বৃত্তাকার দেয়াল। আর শহীদ মিনারের মূল বেদিতে ওঠার জন্য আরও সাত ধাপের ছোট সিঁড়ি পার হতে হয়। এখান থেকে অবলোকন করা যায় পুরো ক্যাম্পাসকে। মানসিক প্রফুল্লতার সঙ্গে মনে করিয়ে দেয় বীর শহীদদের আত্মত্যাগের কথা, জাগ্রত করে দেশপ্রেম। উনিশশো একানব্বই সালের একে ফাগুন বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যাত্রা শুরু হলেও ওই বছর ক্যাম্পাসে নিজস্ব শহীদ মিনার নির্মাণ করা হয়নি। সেই সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে একুশে ফেব্রুয়ারিতে মাতৃভাষা দিবস পালন করত। পরের বছর অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে ছোট বড় গোল আকৃতির তিনটি স্তম্ভ ধারায় একটি শহীদ মিনার নির্মাণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শহীদ মিনার নির্মিত হওয়ার পূর্বে এখানে জাতীয় দিবসগুলোতে পুষ্পস্তবক অর্পণ করতেন শিক্ষক শিক্ষার্থীরা। পরবর্তীতে দুই হাজার এক সালের বারোই ফেব্রুয়ারি তৎকালীন জাতীয় সংসদের স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী বর্তমান শহীদ মিনারটি ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। এরই পরিপ্রেক্ষিতে সেই বছর সেপ্টেম্বর মাসে প্রায় তেত্রিশ লাখ টাকা ব্যয়ে এই শহীদ মিনার নির্মাণ হয়। শহীদ মিনারটি নকশাও নির্মাণ করেন স্থপতি মহিউদ্দিন খান।
এই তো আমরা ভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। হোপ that আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এন্ড সবাই ভালো থাকবেন। Tata, take care and আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও মামুনি, বলো সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।
আর আপনারা সবাই আমাদের পেজটা ফলো দিয়ে যাবেন। বলো।
আপনারা সবাই পেজটা ফলো দিয়ে যাবেন।
Okay, tata.